অ্যাকশন, স্পিড সব লাগে। এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার।
দুনিয়াদারি এক মুহূর্তেই কাঁপিয়ে দিল তুফান সিনেমাটির ট্রেলার। সব মিলিয়ে দর্শকদের মাঝে বিরাট একটি এফেক্ট ফেলেছে ট্রেলারটি। ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার পাশাপাশি সব মিলিয়ে দারুণ একটি সূচনা করেছে টলিউড সুপারস্টার। ট্রেলার নিয়ে নানা রকম আলোচনা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, হয়তো রিলিজ দেওয়া হবে না, তবে অবশেষে ট্রেলারটি চলে এসেছে এবং কি তার পাশাপাশি শাকিবের লুকও দর্শকদের ভালো লেগেছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা হচ্ছে সিনেমাটি ইতিমধ্যেই ব্লকবাস্টার তকমা পেয়ে গেছে। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে আরও বেশি পরিমাণে রেকর্ড পরিমাণে টিকিট বিক্রি করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।